মহুয়া।
হ্যাঁ।
আরে সেনকো গোল্ড থেকে তুমি 50,000 টাকার কি কিনেছো?
তুমি দেখতে পেয়েছো? দাদা, আমি জানতাম তুমি দেখলেই সারপ্রাইজ হবে। এই দেখো, এই কানেরগুলো নিচ্ছি, কেমন হয়েছে বলো? ডিজাইনটা কেমন হয়েছে বলো?
50,000 টাকার কানের কেউ কিনে নাকি?
হে বাবা, এমনি এমনি কিনেছি? দেখো, তোমার ফোনটা দাও, দেখাচ্ছি, দেখাচ্ছি কি জন্য কিনেছি।
ফোন কি জন্য আবার?
দাও, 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 দেখাচ্ছি।
মাথায় গোবর লেপনের মতো কি লেপেছো?
হ্যাঁ, গোবর লেপি এটা মাথায় হেনা লাগিয়েছি, মাথায় এমনি। এই দেখো, দেখো। হ্যাঁ, দাঁড়া, এই ফেসবুকটা খুলি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে মেয়েটা যে ছবিটা, চিনোই না, কিন্তু তুমি আগে লাইক করেছো। কেন লাইক করেছো?
আরে তোমাকে ট্যাগ করেছিল, সেই জন্য আমি লাইক করেছি।
দেখো, ট্যাগ আমাকে যে কেউ করতে পারে, তাহলে তুমি লাইক করে দিবে। আমি তাই ভাবছি যে এই মেয়েটার মধ্যে কি এমন আছে যেটা চাটুজ্যের নজরে পড়ে গেছে। হ্যাঁ, তারপরে দেখলাম মেয়ের মুখের থেকে মেয়ের কানের দুলটাই এত বড়। দিয়ে খুঁজে খুঁজে তারপরে সেনকো গোল্ডে গিয়ে পরে তারপরে দেখলাম হ্যাঁ, সেম টু সেম কানের রয়েছে। দিয়ে একবার তোমার পছন্দের কানেরটা কিনে নিয়েছি। হ্যাঁ, তুমি কানেরটা পছন্দ করে দিলে? হ্যাঁ।
না, না, আমি ঠিক কানেরটা পছন্দ করিনি।
তাহলে কি শাড়িটা পছন্দ করেছো নাকি? যা, তাহলে শাড়িটা অর্ডার দিতে হবে মনে হচ্ছে। হ্যাঁ, তাহলে শাড়িটা অর্ডার দিতে হবে নাকি?
না, ঠিক আছে, তবে তা বলে 50,000 টাকা? দেখ, তুমি এরকম করো না।
এ, কানেরটা নয় গো, তাহলে শাড়িটা মনে হয়। হ্যাঁ, কটা লাইক করার জন্য, লাইক করার শখ খুব গো, তাহলে শাড়িটা অর্ডার দিয়ে দিই। দাঁড়াও, আবার শাড়িটা খুঁজতে হবে, কোথায় গেল শাড়িটাকে, কোথায় পাবো আমি?
No, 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 no.
Like করতে এসছি। সাত জন্ম লাইক করবো না কাউকে কিছু।